আমরা যখন নামাজের মধ্যে তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যখন বলি আল্লাহ গো, যত ধরনের প্রশংসা, যত ধরনের গুণকীর্তন মাহাত্ম্য, যত ধরনের মর্যাদা, সকল কিছু একমাত্র আপনার জন্যে। আপনি একমাত্র সকল প্রশংসার দাবিদার, আপনি একমাত্র সকল প্রশংসার মালিক। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে নামাজের অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই কথার জবাবে বলে থাকেন, হামিদানি আবদি, ফেরেশতারা রে দেখো, আমার বান্দা, আমার বান্দিরা, আমার বান্দারা, আমার বান্দিরা আমি আল্লাহর প্রশংসার বাক্য উচ্চারণ করলো, আমি আল্লাহর প্রশংসা করতেছি নামাজে দাঁড়িয়ে, আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। যখন আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলি, তখন আল্লাহ এর জবাবে বলেন হামিদানি আবদি, বান্দা আমার প্রশংসা করল। আলহামদুলিল্লাহ বলে বান্দা আমার প্রশংসা করলো। তারপর দ্বিতীয় আয়াত যখন আমরা তেলাওয়াত করি, আর রহমানির রহিম, আল্লাহ গো তুমি পরম করুণাময়, তুমি অতি দয়ালু, তোমার দয়া ছাড়া মায়া ছাড়া আমরা বাঁচতে পারি না। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে উত্তর আসে, আসনা আলাইয়া আবদি, ফেরেশতারা রে দেখো নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বান্দারা আমার গুণ কীর্তন করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, বান্দা আমার গুণ কীর্তন করতেছে। তারপর আমরা যখন বলি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি বিচার দিবসের মালিক, প্রতিদান দিবসের মালিক, তুমি তো মালিক সবকিছু, তোমাকে মালিক হিসেবে মানলাম যাতে আখেরাতে তোমার ক্ষমা পেতে পারি। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিয়ে থাকেন মাজ্জাদানি আব্দি, এই কথা বলে আমাকে বিচার দিবসের মালিক বলে বান্দা আমাকে মর্যাদা দিল, আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করলো, আমার মহাত্ম বর্ণনা করলো। আল্লাহ রাব্বুল আলামিন নামাজে এভাবে বান্দাদের সাথে কথা বলে থাকেন, আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। তারপর আমরা যখন নামাজের মধ্যে তেলাওয়াত করে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ গো, আমাদেরকে তৌফিক দাও যেন তোমারই ইবাদত আমরা করতে পারি এবং তোমারই কাছে যেন আমরা সাহায্য চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেন, হাজা বাইনি ওয়া বাইনা আবদি, এই ব্যাপারটা, এই ফয়সালাটা আমার মধ্যে আর আমার বান্দার মধ্যে। বান্দা বলে ইয়াকা না'বুদু, আমরা যেন আপনারই ইবাদত করি, বান্দা আমার ইবাদত করবে। ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা যেন আপনার কাছে একমাত্র প্রার্থনা করি, সাহায্য চাই। বান্দা যখন আমার ইবাদত করবে, আমি আল্লাহ তাকে অবশ্যই সাহায্য করে থাকি। এটা হলো আমার মধ্যে আমার বান্দার মধ্যে ফয়সালা। বান্দা আমার ইবাদত করবে, আমি তাকে সাহায্য করব। সুবহানাল্লাহ। কত সুন্দর বিধান কুরআন মাজিদের এই আয়াতগুলা, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ে ফেরেশতাদের সম্মুখে এভাবে প্রশংসা করতে থাকে। তারপর বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বলেন, লিআবদি মা সাআলানি, আমার বান্দা আমার কাছে দোয়া করতেছে, তাকে আমি যেন হেদায়েত দান করি, তাকে যেন আমি সুপথে চালাই, নেককার বান্দা বান্দিদের পথে পরিচালনা করি, আমি যেন তাদেরকে পথভ্রষ্ট অভিশপ্তদের পথে পরিচালিত না করি। বান্দা এভাবে আমার কাছে দোয়া করছে, শুনো শুনো হে আমার বান্দারা, তোমরা যা চাইবা লিআবদি মা সালানি, যেভাবে যেভাবে যে অন্তরে যেই নিয়তে তোমরা আমার কাছে দোয়া করতেছো, আমি আল্লাহ তোমাদের দোয়া অবশ্যই শুনবো, তোমাদের জন্য তাই রয়েছে যা তোমরা আমার কাছে নামাজের মধ্যে চাইবে। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। পুরা সূরা ফাতিহা যখন আমরা তেলাওয়াত করি, তখন বান্দার আল্লাহর মধ্যে এভাবে কি হয়, কথোপকথন হয়, সংলাপ হয়। যাদের কান আছে, কানওয়ালা যারা, যাদের অন্তরের কান আছে খোলা, তারা ওই আওয়াজ শুনতে পান। বলি না সুবহানাল্লাহ। একজন কাটুরিয়া ছিলেন আল্লাহর ওলি, তো ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন আল্লাহর আরো নেককার দুইজন বান্দা। আসরের নামাজের সময় হলো, তো কাটুরি অপেক্ষা করতেছে, আহা কাউকে পাইলে তো জামাতে কি করতাম, নামাজ পড়তাম। ওই আল্লাহর দুইজন ওলিও অপেক্ষা করতেছিলেন, তৃতীয় একজন পাইলে আমরা জামাতে নামাজ পড়তাম। ওনার সাথে দেখা হলে, আসলে তো আল্লাহর অলিগণ একজন একজনকে দেখলে কি চিনতে পারেন? বললেন, ভাই নামাজের সময় হয়ে গেছে, আমরা আসরের নামাজ জামাতে পড়ে নেই। তো কাটুরিয়া বললেন, আমার উজু আছে, আপনারা উজু করে আসেন। ওনারা উজু করে যখন নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়াবেন, তখন ওই কাটুরিয়া ওনাদেরকে বললেন, আপনারা আল্লাহ আল্লাহ মানুষ, আপনারা নামাজ পড়ান। তারা দুইজন মিলে জুড়ে বললেন, না আপনি নামাজ পড়েন।
আপনি নামাজ পড়েন, যেই লোক কাঠ কাটে কিন্তু তার উজু থাকে সর্বদা, ওই ব্যক্তি নামাজ পড়ানোর উপযোগী। আমরা তো উজু করে আসছি, আপনার তো উজু ছিল, ওনাকে নামাজে দাঁড় করাই দিলেন, উনি আল্লাহ আকবার বলে নিয়ত পাচ্ছেন। অন আল্লাহ দিলে উনি তো আর নামাজ শেষ করতেছে না, এক রাকাত করছে অনেক সময়, সূর্য ডুবে যাবে, আর হয়তো কিছু সময় আছে, যাই হোক এর আগে নামাজ উনি শেষ করলো। পিছনের দুইজন চিন্তা করলেন, প্রশ্ন করলেন, ভাই আসরের নামাজের সময় তো কম, আপনি এত লেট করলেন কেন? তিনি বললেন, আমি যখন নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেছি, তখন অপেক্ষায় ছিলাম আল্লাহ কখন বলেন হামিদানি আব্দি, আল্লাহ আমাকে বান্দা স্বীকার করে কখন বলবেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। যতক্ষণ আমি ওই আওয়াজ শুনি নাই আমি আর রহমানির রহিম বলি নাই। যতক্ষণ আর রহমানির রহিম বলার পর আল্লাহ বলেন নাই আসনা আলাইয়া আব্দি, আমি তৃতীয় আয়াত তেলাওয়াত করি নাই, মালিক ইয়াউমিদ্দিন বলি নাই, যতক্ষণ আমি শুনি নাই মালিক ইয়াউমিদ্দিন বলার পর মাজ্জাদানি আব্দি আল্লাহ বলেছেন, ওই আওয়াজ শোনার আগে আমি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন আয়াত তেলাওয়াত করি নাই, আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। এই জন্যই আমার নামাজে লেট হয়েছে, অন্য কোনো কারণ নয়। বলছিলাম যাদের কান আছে অন্তর কান খোলা, তারা ওই আওয়াজ শুনতে পান। আল্লাহ যে বান্দার এই সূরা ফাতিহার জবাবে এভাবে বান্দার সাথে কথা বলে থাকেন।